নিউজ টোয়েন্টি ফোর বিনোদনে সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ডমিপ্রু মামা হ্যাপি। এবারের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া সিনেমার তালিকায় রয়েছে সাকিব খান অভিনীত নবাব ও রাজনীতি। শুক্রবার এই সুপারস্টার নিজের নবাব সিনেমা দেখলেন তার দর্শকদের সাথে বসে। রাজধানীর শ্যামলী সিনেমা হলে আসা দর্শকদের জন্য তাই দিনটি ছিল একটু বাড়তি আনন্দের। আরো জানাচ্ছেন ফাতেমা কাউসার।
ঈদের সিনেমা মুক্তির বয়স সপ্তাহ পেরোল, তবে দর্শক ঈদের দিন থেকে উৎসবের রীতি মনে করেই ছুটে গিয়েছেন প্রেক্ষাগৃহে, দেখেছেন ঈদের ছবি। আর লন্ডন থেকে ফিরে সাকিব ভক্তদের ঈদ আনন্দ বাড়িয়ে দিল বাংলাদেশের সুপারস্টার। নিজের ঈদে মুক্তি পাওয়া নবাব সিনেমা দেখতে তাই হাজির হলেন রাজধানীর শ্যামলী সিনেমা হলে। সাথে উপস্থিত ছিলেন ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। আর পছন্দের নায়ককে সিনেমা হলে দেখে তাই দর্শকদের আনন্দের মাত্রা ছিল একটু বেশি। শুক্রবার দর্শকদের সাথে বসে নবাব সিনেমা উপভোগ করলেন বাংলাদেশের সুপারস্টার। বের হয়ে বললেন,
নবাব বাংলাদেশের জন্য, বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য অহংকারের সিনেমা। Because আপনারা সবাই দেখেছেন, অডিয়েন্সরা দেখছেন, সমাজের বিভিন্ন স্তরের ভালো ভালো মানুষগুলো আসছেন, সব পরিবারে দেখছেন। আজকে যখন আমরা দেখছি যে টিকিট পাওয়া যাচ্ছে না, টিকিটের জন্য হাহাকার, সেটা আসলে আমাদেরকে অনেক স্পিডই করে। এবং আপনি দেখে থাকবেন ছবির নাম নবাব, প্রথম মেইন কাস্টিংটাই তো হচ্ছে বাংলাদেশ।
কথা বললেন সতেরোটি সংগঠনের সমন্বয়ে গঠিত চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে নিজের বহিষ্কারের বিষয়েও।
আমি এই বিষয়গুলো নিয়ে ভাবছি না এই জন্য, কেউ যদি আমার সাথে কাজ না করতে চায় তা আমি তো জোর করে আর তাদেরকে কাজ করাবো না, বাট আমি আমার কাজটা করে যাব। আমি কাজ করছি দেশের মানুষের জন্য, আমি কাজ করছি আমার দেশের জন্য, আমি কাজ করছি আমার ইন্ডাস্ট্রির জন্য।
এবারে ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলির মধ্যে সফলতার শীর্ষে রয়েছে শাকিব খানের নবাব। তবে নিজের অভিনীত আরেকটি সিনেমা রাজনীতি নিয়েও প্রত্যাশার কথা জানালেন।
রাজনীতির যে সফলতাটা দেখছি আমরা, যে প্রথমে দুটো শো ছিল, আজকে কিন্তু চারটা শো চলছে, এটা অসম্ভব একটা ভালো লাগার একটা বিষয়। আর রাজনীতির, আমি আগেও বলেছি যে বুলবুল আসলে অনেক ভালো একজন মেকার। প্রথম সিনেমা, বাট দেখে মনে হয় না যে প্রথম সিনেমা। খুব চমৎকার বানিয়েছে বুলবুল, চমৎকার। এবং ছবির রেসপন্সও অসম্ভব ভালো, খুব ভালো হচ্ছে, মানুষ পছন্দ করছে। আমার বিশ্বাস রাজনীতিও চমৎকার বিজনেস করবে।
ভালো সিনেমা নির্মাণ হলে দর্শক আবারও হলমুখী হবে বলে প্রত্যাশা এই superstar. Fatema Kawsar, News twenty four, Dhaka.
এবারের ঈদ সিনেমার দেশীয় একক প্রযোজনার একমাত্র ছবি রাজনীতি। এই ছবি দিয়ে দীর্ঘ বিরতির পর পর্দায় হাজির হন অপু বিশ্বাস। ছবিতে তার বিপরীতে রয়েছেন সাকিব খান। স্বাভাবিকভাবেই সবাই ধারণা করেছিলেন এবারের ব্যবসায় সফল ছবির তালিকায় সবার উপরে থাকবে রাজনীতির নাম, কিন্তু সেটা হলো না। কারণ নবাব ও বস্ত্র সিনেমা হল পেয়েছে দুশোর বেশি, বিপরীতে অপুর ছবির হল সংখ্যা মাত্র চল্লিশটি। তবে এই সামান্য হল পেলেও বাকি দুই ছবিতে দাঁত ভাঙার জবাব দিচ্ছে রাজনীতি। গত কয়েকদিনের হলগুলোর অবস্থা সেটাই জানান দিচ্ছে। মুক্তির পর থেকেই ছবিটি দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে চলে আসায় সিনেমা কর্তৃপক্ষ শুক্রবার থেকে রাজনীতির ছবির চারটি প্রদর্শনীর ব্যবস্থা করেছে। আর এই রাজনীতি এমন দাপটের কাছে প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়েছে হলিউডের পাওয়ার রেঞ্জার্স ছবিটি।
যে এই দেশের সিনেমা আজকে ষাট বছর টিকে আছে যেসব টেকনিশিয়ানদের উপরে, আমি তাদের উপর আস্থা রেখেছিলাম এবং যার জন্য কিন্তু আজকে দর্শকরা আমার উপর আস্থা রেখেছেন এবং তার ফলশ্রুতি দেখতেই পাচ্ছেন বাঁধ ভাঙা জোয়ারের মতো রাজনীতি আসছে, রাজনীতিতে দর্শক আসছেন এবং আশা করা যাচ্ছে যে রাজনীতি হবে এবছরের সর্বোচ্চ ব্যবসা সফল একটি ছবি।
নিজের ছবিতে নিজের টিকিট কেটে লাইন ধরে হলে যাওয়াটা আমার কাছে খুব ভালো লাগে।
সাকিবের সাথে অন্য নায়িকাকে ভালো লাগে না, আর সাকিবের সাথে অন্য নায়িকাকে যায়ও না, অপুকেই যায়।
রাজনীতি সংক্রান্ত হয়তোবা কিছু আছে, এমন কোনো মেসেজ আছে কিনা সেটা দেখার জন্যই রাজনীতি দেখতে চাচ্ছি।